আসসালামু আলাইকুম। পুরাতন সেলাই মেশিন আব্দুল্লাহপুর পয়েন্ট থেকে আমরা ডেলিভারি দিলাম। সারা বাংলাদেশের মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আমরা পুরাতন মেশিনগুলো কালারফুল কম হলে মালের কোয়ালিটি সম্পূর্ণ ভালো কোয়ালিটি। আর আমাদের মালের কোয়ালিটি সম্পর্কে জানতে চাইলে ফেসবুকে, ইউটিউবে আপনি সবসময় ভিডিও দেখবেন আর আমাদের কমেন্ট শুনবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের মালের কোয়ালিটি সম্পর্কে। আমরা যতগুলো সেলাই মেশিন সেল করি, হাই কোয়ালিটি মেশিন ছাড়া সেল করি না। যেগুলো নর্মাল কোয়ালিটি সেগুলো আমরা পাইকারি দোকানদারদের কাছে বিক্রি করে ফেলি। আর আমাদের মালগুলো সম্পূর্ণ অরিজিনাল মেশিন কোয়ালিটি, সম্পূর্ণ সিলি কমপ্লিট করা, চেক করা, গ্যারান্টি দেওয়া। আমাদের মালগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি সম্পর্কে। আর আরেকটা কথা মনে রাখবেন, আমাদের সেলাই মেশিনগুলো সম্পূর্ণ হাই কোয়ালিটি। আর হাই কোয়ালিটি বলতে গেলে কী বোঝায়, যেমন আমরা মেশিনগুলো সেল করি, সেল করলে আপনি বুঝতে পারবেন আমাদের কোম্পানির মেশিনগুলো সম্পূর্ণ প্রিন্টের অরিজিনাল এক কাঠ। আর হচ্ছে স্ট্যান্ড টেবিল নতুন, স্ট্যান্ড টেবিল নতুন। আল্লাহ হাফেজ।